ফেলে আসা পথকে ভুলবেন না। মানুষ যখন ছোট থেকে বড় হয়ে বিখ্যাত হয়ে যায়, তখন বেশিরভাগ মানুষ পিছনের পথটা ভুলে যান। ভুলে যান ওই পথ দিয়ে হেঁটেই তিনি উচ্চাসনে আসীন হয়েছেন বা হয়েছিলেন। ভুলে যান ছেলেবেলার সেই প্রথম শিক্ষালয়কে, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়কে। এমনতর আবহ থেকে একেবারে অন্যরকম ভাবনা নিয়ে ডক্টর আলোক রায় ভুলে যাননি তার সেই প্রথম শিক্ষালয়কে। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার একটি স্বনামধন্য গ্রাম খোসবাসপুর। এই গ্রামেরই সর্বজন শ্রদ্ধেয় পরিবার রায় পরিবার। স্বর্গীয় সুধাংশু বদন রায় এবং উমারানী রায়ের বংশধররা আজ ফুলে ফলে বিকশিত হয়ে এক মহিরুহে পরিণত হয়েছে। এই রায় পরিবারের কৃতি সন্তানেরা কর্মসূত্রে থাকেন আমেরিকা সহ বিভিন্ন রাষ্ট্রে। এই রায় পরিবারের একজন কৃতি সন্তান ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের অবসরপ্রাপ্ত সিনিয়র সায়েন্টিস্ট ডক্টর আলোক রায় 2015 সাল থেকে পরিবারের সদস্যদের সহযোগিতায় খোসবাসপুর গ্রামের প্রাথমিক বিদ্যালয়গুলির মেধাবী ও দুস্থ ছাত্রছাত্রীদের আত্মবিশ্বাস ও উৎকর্ষ বৃদ্ধির লক্ষ্যে নগদ অর্থ ও শংসাপত্র প্রদানের ব্যবস্থা করেছেন। একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ওই সমস্ত ছাত্রছাত্রীদের নগদ অর্থ এবং শংসাপত্র প্রদান করা হয়। ডক্টর আলোক রায় জানালেন, আমার ঠাকুরমা উমারানী রায়ের স্মৃতির উদ্দেশ্যে প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের মধ্যে যারা মেধাবী ও দুস্থ তাদের হাতে উমারানী স্মৃতি পুরস্কার তুলে দেওয়া হয়। গ্রামের ছাত্রছাত্রীদের নাচ এবং গানে উৎসাহ দেওয়ার জন্য আমরা চালু করেছি আমার ভাই কলকাতা হাইকোর্টের আইনজীবী স্বর্গীয় আশিস রায়ের নামে আশিস রায় সাংস্কৃতিক পুরস্কার। আমাদের এই অনুষ্ঠানে বছর দশম বর্ষে পদার্পণ করল। মাঝে 2021 এবং 22 সালে কোভিডের জন্য অনুষ্ঠান করা সম্ভব হয়নি। এই অনুষ্ঠানটি একটি পারিবারিক মিলন মেলায় পরিণত হয়। এখানে পরিবারের সকলেই যোগদানের চেষ্টা করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায় পরিবারের দৌহিত্র এবং রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর নাতি নিত্যসুন্দর ত্রিবেদীর মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন রায় পরিবারের বয়োজ্যেষ্ঠ নাতি বহরমপুরের খ্যাতনামা ব্যবসায়ী সুখেন্দু বিকাশ রায় মহাশয়।
খ্যাতনামা হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার চন্দন রায়। রায় পরিবারের নাতনি আমেরিকায় গবেষণারত অন্তরা রায় শিশুদের মাঝে চকলেট বিতরণ করে নজর কেড়েছেন। অনুষ্ঠানে না আসতে পারার জন্য দুঃখ প্রকাশ করেছেন ক্যালিফোর্নিয়া থেকে bio analytical senior scientist Arpita Roy, SN Bose National Centre for Basic সায়েন্সের প্রাক্তন ডাইরেক্টর ডক্টর সমিত কুমার রায়, আমেরিকাবাসী অ্যাডভোকেট অনিন্দ রায়। খোসবাসপুর গ্রামের তিনটি প্রাথমিক বিদ্যালয়ের 30 জন ছাত্রছাত্রীদের হাতে উৎসাহ ভাতা ও শংসাপত্র তুলে দেওয়া হয়। সুন্দর এই অনুষ্ঠানটি এলাকাবাসী ও ছাত্রছাত্রী মহলে প্রচণ্ড উৎসাহ ও উদ্দীপনার সঞ্চার করেছে। সমগ্র অনুষ্ঠানটির সঞ্চালনা করেন রায় পরিবারের আত্মীয় প্রদীপ রায় মহাশয়।
মোটা পেটে নানা রকমের নানা ধরনের চাবি।
পরিবারের সন্তান লব্ধ প্রতিষ্ঠ চিকিৎসক ডাক্তার চন্দন কুমার রায়। রোহিত কুমার, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে। অমৃতা রাজবংশী, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, আমার জন্য বলছি। এবং শিবনাথের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন কুমার রায়ের স্ত্রী মধুমিতা রায়। হ্যাঁ, আচ্ছা, এবারে চতুর্থ শ্রেণীর রাজদীপ রাজবংশী। এবারে গোকর্ণ প্রাথমিক বিদ্যালয়ের এবারে, আচ্ছা, এবার আমাদের
সবার বিচারে তুমি ফার্স্ট।
এবারে নৃত্য, বিভিন্ন যে কালচারাল প্রোগ্রামগুলি হয়েছিল সেখানে নৃত্য, সঙ্গীত এবং আবৃত্তিতে যারা অংশ নিয়েছিলেন তাদের আমরা তুলে দিচ্ছেন শিপ্রা চৌধুরী, নন্দিতা।
দিচ্ছেন এবং দেবকী, দেবকী না কি দৈবকী না দেবকী? দৈবকী, আচ্ছা দৈবকী, দৈবকী রাজবংশীর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আশিস চৌধুরী। এরা মেধা এবং দুস্থ এবং মেধাবী। আজকের অনুষ্ঠানের অন্যতম অতিথি রায় পরিবারের নিকট আত্মীয় লালগোলা এমএন একাডেমির অবসরপ্রাপ্ত শিক্ষক সুখেন্দু কুমার।
বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ।
আজকের অনুষ্ঠান
দীপিকা দাস।
সমাপ্তি।